আমাদের চ্যানেলটিতে আপনাকে আমাদের স্বাগত। আপনাকে একটা রিকোয়েস্ট করব, যদি আপনি আপনার মা বাবা আর আপনার পরিবারকে মন থেকে একটুও ভালোবাসেন, তাহলে ভিডিওটিকে না টেনে ভিডিওটি পুরো দেখার আমি আপনাকে অনুরোধ করব। না হলে আপনি কিছুই বুঝতে পারবে না। আমি অনেক রিসার্চ করার ফলে এই টপিকটি আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। তো যাই হোক, কারণ আজ আমি কোনো মোটিভেশন দেব না, আজ আমি বলবো বাস্তব সত্য। আমি আপনাদের কে বলবো, দেশে ইনকাম বেশি নাকি বিদেশে সুখ বেশি? আমার মতে এই প্রশ্নের উত্তরটা হ্যাঁ বা না বন্ধুরা, এত সহজ না। ভিডিওটা শেষ করলে আপনি নিজেই ঠিক করতে পারবেন আপনার জন্য কোনটা ঠিক। তো বন্ধুরা, কেন সবাই বিদেশে যেতে চায়? বাস্তবে যেটা হয়, গ্রামে, শহরে, পাড়ায় একটা কথাই শোনা যায়, অমুক বিদেশ গেছে, এখন অনেক টাকা। কিন্তু কেউ বলে না সে দিনে বারো থেকে চৌদ্দ ঘন্টা কাজ করে, শরীর অসুস্থ হলে কাউকে পাশে পায় না, বছরে এক থেকে দুইবার দেশে আসতে পারে। আমরা শুধু দেখি ফেসবুকের ছবি পোস্ট, ভাড়ার গাড়ি, উঁচু বিল্ডিং, আইফোন, বুট স্যুট আর কাঁধে ব্যাগ, কিন্তু আমরা পর্দার পিছনের কষ্টটা দেখতে পাই না। দুই, বিদেশে ইনকামের সত্যটা কি? হ্যাঁ, আমি মানি বিদেশে ইনকাম সংখ্যায় বেশি, কিন্তু প্রশ্ন হল হাতে কত থাকে? বিদেশে বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, গাড়ি ভাড়া স্ল্যাশ ট্রান্সপোর্ট, খাবার, ইন্স্যুরেন্স, সব মিলিয়ে খরচও আকাশ ছোঁয়া। অনেকে মাসে দেড় থেকে দুই লাখ ডলার টাকা আয় করে, কিন্তু দেশে পাঠাতে পারে ত্রিশ থেকে চল্লিশ হাজার। আমি মনে করি কিছু সংখ্যক আছে তারা একটু বেশি পাঠায়। হ্যাঁ, আমার মতে বিদেশে টাকা বেশি, কিন্তু টাকা জমে ধীরে। এটাই সঠিক, এটাই বাস্তব বলছি। আপনি কথাটা মিলিয়ে দেখে নিন। তিন, বিদেশে সুখ আছে না নেই? এখন আসি সুখের কথায়। বিদেশে আছে নিয়ম, সময়ের মূল্য, সম্মান, কিন্তু আমি আপনাদেরকে বলবো নেই। নিজের মানুষ, নিজের ভাষা, নিজের উৎসব। রাতে কাজ শেষে একলা ঘরে বসে যখন মা ফোন করে বলে ভালো আছিস তো, তখন বোঝা যায় টাকা আর সুখ এক জিনিস না। বাস্তবে যেটা হয়, বিদেশে মানুষ মেশিনের মতো বাঁচে। কি বন্ধুরা, আমি কথাটা ঠিক বললাম তো? চার, দেশে ইনকাম আর আসল সমস্যাটা কোথায়? এখন দেশের কথা বলি। দেশে ইনকাম কম, এটা অর্ধেক সত্য। আসল সমস্যা হলো প্ল্যান নেই, স্কিল নেই, ধৈর্য নেই। দেশে আজ ছোট ব্যবসা, সার্ভিস, ফ্রিল্যান্স, লোকাল কাজ, এই সব থেকে অনেকে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার, এমনকি এক লাখও ইনকাম করছে। কিন্তু আমরা চাই দ্রুত, সহজ, ঝামেলা ছাড়া, আর তাই বিদেশের দিকে আমরা দৌড়াই। পাঁচ, দেশে সুখ ছোট কিন্তু গভীর। দেশে থাকলে সকালে মায়ের মুখ দেখা যায়, বন্ধুর সাথে চা খাওয়া যায়, নিজের ভাষায় হাসা যায়। হ্যাঁ, দেশে কষ্ট আছে, টেনশন আছে, কিন্তু সুখটা নিজের। আমার মতে দেশে সুখ কম দেখায়, কিন্তু ভিতরে গভীর। তো বন্ধুরা, এবারে বলুন আপনার কোনটা ভালো? আমি আপনাদেরকে সোজা কথা বলি, যদি আপনার লক্ষ্য হয় টাকা জমানো, পরিবারকে সাপোর্ট করা, তাহলে বিদেশ ভালো।
আর যদি লক্ষ্য হয় শান্তি, নিজের মানুষ, নিজের মতো জীবন, তাহলে দেশই যথেষ্ট। ভুল সিদ্ধান্ত হল অন্যের জীবন দেখে নিজের সিদ্ধান্ত নেওয়া। আমি মনে করি দেশ বা বিদেশ নয়, আসল বিষয় হলো আপনি কি চান, টাকা না সুখ, নাকি দুটোই? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটা যদি আপনাকে একটু ভাবায়, একটু শিখতে সাহায্য করে, তাহলে একটা লাইক দিন আর শেয়ার করুন আপনার সেই বন্ধুর সাথে যে এখন দ্বিধায় আছে, দেশ না বিদেশ। আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।